কি গন্ধ, মনে হচ্ছে যেন আমার বর আমার কাছে আছে। চলো খুলেই ফেলি।
Hello friends, welcome your love ঋতুতে তোমাদের। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর এই দেখো ইন্ট্রোতেই দেখতে পাচ্ছ গোপালকে নিয়ে আমার সাথে মহাযুদ্ধ করতে হচ্ছে, কারণ গোপালকে নিয়ে আমি গিয়েছিলাম আমাদের কৃষ্ণনগর চার্চে একটু ঘুরতে। সবাই যাচ্ছে তো আমরা যাব না, আমিও ফ্যামিলি নিয়ে চলে গেছিলাম। আমার মা, দিদা, গোপাল, অর্ঘ, আমরা প্রত্যেকে মিলে গিয়েছিলাম। আর গিয়ে এই দেখো আমাদের প্রথমেই যে ফ্রন্টে এত সুন্দর করে সাজাই চার্চে ঢোকার কিছুক্ষণ আগে, মানে গেটের একদম কাছে প্রতি বছর সাজায়, এক এক মানে এক এক বছর এক এক রকমের থিম করে আর কি। তো যাই হোক ভালোই লাগে। মানে কৃষ্ণনগরে থাকার সৌভাগ্য তো একদম ছোট থেকেই দেখছি। আর এখানে কত সুন্দর পুতুল টুতুলগুলো ঘুরছিল, ভাবলাম আমি দেখছি তোমাদের দেখাবো না কি করে হয়। তো দেখেছো ওখানকার যে মাংকিগুলো ছিল সেগুলো কিন্তু আমার বেশ পছন্দ হয়েছিল। আর আমরাও আজকে নতুন চার্চে ঢুকিনি, পুরোনো চার্চে গিয়েছিলাম, কারণ কৃষ্ণনগরে দুটো চার্চ আছে, একটা নতুন একটা পুরনো। তো পুরোনো চার্চেই কিছুক্ষণ ঘুরে টুরে এসে নিয়ে আমরা খেতে বসে পড়েছি। আর কি খাচ্ছি দেখতেই পাচ্ছ, মেলায় গিয়ে ফুচকা খাবো না সেটা তো হয় না, মেলায় গিয়ে তো ফুচকা খেতেই হবে মাস্ট। আরও ভালো ভালো জিনিস দেখেছিলাম, তার মধ্যে একটা পাপড়ি চাট আমার তো প্রচুর ভালো লাগে। আর তার থেকেও আর একটা ভালো জিনিস যেটা দেখলাম, আমার কাছে পুরো ইউনিক লাগলো জিনিসটা। পাশেই একটা দিদিভাই বসেছিল, বাসন্তী পোলাও আর চিকেনের একটা কম্বো মাত্র সত্তর টাকায়। তাই বললাম কেমন না কেমন হবে, তারপর দেখলাম পোলাওয়ের সেন্টগুলো বেশ ভালোই আসছিলো, তো আমি দু প্লেট নিয়ে নিয়েছিলাম। দিদিভাই ওই যে পার্সেল করছে, তো দু পিস চিকেন আর বেশ অনেকটাই কোয়ান্টিটিতে বেশ অনেকটাই পোলাও দিয়ে সত্তর টাকা করে কী করে দিচ্ছিলো আমি জানি না। যাই হোক খেয়ে দিয়ে দেখলাম খুব একটা খারাপ করেনি, মোটামুটি ভালোই করেছিল। বেশ একটু দেখতে পাচ্ছ ঝোলগুলো খুব একটা মানে গ্রেভিটা কম আছে, একটু ঝোল ঝোল ভাব আছে, জানি না বাচ্চাদের জন্য ভালো লাগছিলো। বাড়িতে এসে খেয়েছিলাম, স্বাদটাও খুব একটা খারাপ ছিল না। আর তারপরে খেয়ে দিয়ে আমরা একটু কিছুক্ষণ ঘুরে এসে দেখো রে বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে চলে এসে একটুখানি ফ্রেশ হয়ে নিচ্ছিলাম, আর ফ্রেশ না হলে ভালো লাগছিলো না, ভাবছিলাম কতক্ষণে ফ্রেশ হবো।
তো চলো আজকে তোমাদের সামনেই চেঞ্জ করি। তোমাদের কতদিনের শখ যে আমাদের সামনে চেঞ্জ করো, দেখি কেমন করো।
আর এটা খুব অল্প করে আমি তোমাদের দেখালাম, এর পুরো ভিডিওটা কিন্তু লাভিং উইথ ঋতুতে আছে, দেখতে গেলে লাভিং উইথ ঋতুতে মানে যেতে হবে আর কি।
চলো তোমাদের সামনেই আমি একটু চেঞ্জ করি। প্রথমে আমি আমার এই গেঞ্জিটা গেঞ্জিটা খুলতে ইচ্ছা করছে না, কেমন যেন বিশ্বনাথ বিশ্বনাথ গন্ধ হচ্ছে গেঞ্জি।
তো যাই হোক, এখানে এই ভিডিওটা কেমন লাগলো খুব অল্পের মধ্যে দেখালাম, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
কি গন্ধ, মনে হচ্ছে যেন আমার
তো চলো বন্ধুরা, bye bye, love you friends, love you all. চলো গুড নাইট।
চলো খুলেই ফেলি। হুম, আমার বিশ্বনাথ। চলো এবার জুতোটা খুলে নি। শু পরে গিয়েছিলাম, একদম গরম, আর আজকে মানে একটু গরম গরম লাগছিলো জানো তো, আজকে একটু ঠান্ডা লাগেনি। তো চলো বন্ধুরা, এবার আমি একটু হাত পা ধুয়ে আসি। আর আজকের ব্লগটা এখানে শেষ করে দিলাম। ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করতে হবে, কারণ কমেন্ট না করলে তো আমি বুঝতে পারবো না। সো ফ্রেন্ডস চলো বাই বাই, রাতে লাইভে এসে কথা হচ্ছে। টাটা।